ভাই, মব তো দেখছিলাম, যদি এইটা যদি মব হয় তাহলে তো মব দেখছিলাম সেই শাহবাগে, যখন জামাত নেতাদের ফাঁসি দেওয়া দেওয়ার জন্য যখন সর্বোচ্চ আদালত কাদের মোল্লাকে যাবজ্জীবন দিল, তার প্রতিবাদে শাহবাগে এই আওয়ামী লীগ ডক্টর ইমরান এইচ সরকারকে দিয়া যে সমাবেশ ঘটাইছে, যে মব তৈরি করছে, যেই মবের ফলশ্রুতিতে সর্বোচ্চ আদালত তাদের রায় পরিবর্তন করতে বাধ্য হয়েছে। এর চেয়ে বড় মব, একটা মানুষের জীবন নিয়ে যায় যে মব, শুধু একটা না, বাংলাদেশের পতিতযশা রাজনীতিবিদদের জীবনকে বিপন্ন করে এমন মবকে মব বলার সাহস তখনকার পত্রিকাগুলো কেউ দেখায়নি। এই যারা এখন মব মব বলতেছে, কই ছিলেন আপনারা, কোথায় ছিলেন সেদিন? শুনেন, লজ্জা নাই আপনাদের, বিন্দু পরিমাণের লজ্জা শরম নাই। আপনারা কি বলেন, কি করেন, কি দেখেন? আমরা সাধারণ পাবলিক, আমরা কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত না, কিন্তু সাধারণ পাবলিক আমরা যা দেখি তা তার বিন্দু পরিমাণ যদি আপনারা দেখতেন, তাহলে বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি, সামাজিক অবস্থার আরও উন্নতি করত। এই যে সাংবাদিকগুলো, এই যে সুশীল সমাজ, এদের পাছার চামড়া, ওই যে ছোটবেলায় আমরা দেখতাম না শিক্ষকরা ব্যাত নিয়ে আমাদেরকে ধুলাইতো উল্টোপাল্টা করলে, এদের পাছার চামড়া ব্যাতের লাঠি দিয়ে পিটাইয়া লাল করে রাখা উচিত চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা, টোয়েন্টি ফোর সেভেন। তাহলে এই সুশীলগুলো যদি একটু মানুষ হইতো, এই সুশীল সমাজ, এই কুত্তার বাচ্চাগুলো বাংলাদেশটারে ধ্বংস করছে। এখন মব চোদাইতে আইছে কুত্তার বাচ্চারা। আহারে, সাইদি সাহেবকে, একজন নিরাপদ মানুষকে কতটা বছর জেল খাটাইয়ে শেষ পর্যন্ত হাসপাতাল মাইরে ফেলাইলে। মব না, তাহলে এগুলো কি তোর মায়ের সাউয়া, শুয়ারের বাচ্চারা? শুনেন, গত সতেরো বছরে যারা আমাদের বাক স্বাধীনতা কাড়ে এনেছে, রাজনৈতিক অধিকার কাড়ে এনেছে, মত প্রকাশের স্বাধীনতা কাড়ে এনেছে, যারা আমাদের চলাফেরার ন্যূনতম অধিকারটুকুকে নিয়ন্ত্রণ করত, যারা আমাদের মোবাইল ফোনকে ট্র্যাপ করত, যাদের করুণা ছাড়া আমরা কোনো সামাজিক সুযোগ সুবিধা পাইতাম না, যারা এদেশের আইন আদালত থেকে শিক্ষা ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা, ব্যাংকিং ব্যবস্থা সব ধ্বংস করছে। আর যারা ধ্বংস করছে যে আওয়ামী লীগ এবং তাদের দোসর ভারতীয় দালাল যারা আছে এবং ভারতের হিজিমিনি যারা প্রতিষ্ঠা করতে চায় এদেশে, যে মিডিয়া হাউসগুলো যারা জুলাইকে ধারণা ধারণ করে না, তাদের প্রতি জনগণের যে কোনো অ্যাকশন বৈধ এবং সেটা মব বলে জাস্টিফাই হবে না, বরং এভরি অ্যাকশন হ্যাজ রিয়াকশন, এইটাই বাস্তবতা, এটাই বাস্তবে ঘটবে। কোনো মব না এগুলো, এগুলো তাদের কর্মের ফল। ডেইলি স্টার এবং প্রথম আলো কখনোই জুলাইয়ের স্পিরিটকে ধারণ করে না, এরা ধারণ করে বিদেশি প্রভুদের মতবাদ। ওই জুলাইয়ের আন্দোলনে যখন শেখ হাসিনা পতন করছে, এই পর্যন্ত তাদের কাজ শেষ। এখন তারা তাদের মতাদর্শ দিয়া এই বাংলাদেশকে আবার প্রতিষ্ঠিত করতে চায়। জুলাই যোদ্ধাদের যে কোনো কর্মকে তারা মব বলে প্রচার করে মানুষের মধ্যে এই জুলাই ধারণ করে যারা, তাদের বিরুদ্ধে খেপিয়ে তোলার চেষ্টা করতেছে। অর্থাৎ আপনি বাংলাদেশকে চালাইবে প্রথম আলো এবং ডেইলি স্টার তাদের মতাদর্শ দিয়া, তা বাংলাদেশটা চলবে তাদের আইডিওলজি, তাদের মতাদর্শ, তাদের চিন্তাভাবনা, তারা যা চিন্তাভাবনা করে ওই অনুযায়ী বাংলাদেশ চলবে। এই হচ্ছে প্রথম আলো আর ডেইলি স্টারের মানে তাদের লক্ষ্য। বাংলাদেশের মানুষকে তারা ধারণ করে না। তা নাহলে কিভাবে এই দেখছেন প্রথম আলো তেরোশো লোকরে দিয়া একটা জরিপ চালাইয়া সেখানে আওয়ামী লীগরে ইনক্লুড করছে। কত ফাজিল, কত বেয়াদব এই এই রাষ্ট্র রাষ্ট্র বিরোধী এই মিডিয়া হাউস। এরা মানে দেখাইতে চাইতেছে যে আওয়ামী লীগের পার্সেন্টেজ একদম কম, এদেরকে নির্বাচনে আনলেও কোনো সমস্যা নাই, এরা নির্বাচনে আসলেও কোনো সমস্যা নাই। এই হচ্ছে তাদের মতাদর্শ। কিন্তু তারা একবার বলে না যে আওয়ামী লীগ যে সতেরো বছর যা করছে তাতে তারা কোনো রাজনৈতিক সংগঠন হিসাবে মানে কোনো রাজনৈতিক সংগঠন হিসেবে এক্সিস্ট করতে পারে না, সেটাকে সন্ত্রাসী সংগঠন, জঙ্গি বাহিনী বলা দরকার, বলা উচিত। কারণ তারা যা করছে তা রাষ্ট্রীয় জঙ্গি বাহিনী, রাষ্ট্রীয় জঙ্গি বাহিনী হিসেবেই তারা সেটা করছে। এটা তারা কখনো বলবে না। তাদের রক্তে ভারতীয় মুত আর মগজ মাথায় হয়েছে ভারতীয় গরুর মগজ। এই দেশের কিছুই নাই তাদের।
আমাদেরকে এই প্রথম আলো, ডেইলি স্টার সহ যারা ভারতীয় যে দালালি মিডিয়াগুলো, মিডিয়া হাউসগুলো আছে, তাদের ব্যাপারে সতর্ক থাকতে হবে। হাদির রক্তের শপথ, আগামীর বাংলাদেশ হবে ন্যায় এবং ইনসাফের। আগামীর বাংলাদেশ হবে আঠারো কোটি মানুষের। আমরা সেটাকে প্রতিষ্ঠা না করা পর্যন্ত আমরা রাজপথ এবং আন্দোলন থেকে বিরত থাকব না। আসসালামু আলাইকুম।